আল্লাহ রসুল বলেছেন কুরবানি সামর্থ্য থাকা সত্ত্বেও কোনো লোক যদি কুরবানি না করে, আল্লাহ রসুল বলেছে সে যেন ঈদগাহে না আসে। ভালো করে খেয়াল করেন, কোনো লোকের যদি নেশাব পরিমাণ মালের মালিক হয়, কুরবানি তার উপর অজীব আছে, কিন্তু ইচ্ছা করে সেই লোকটা কুরবানি করলো না, তাহলে ওই লোকটার কথা বলছে সে যেন ঈদগাহে কি করে না আসে। আল্লাহ রসুল রাগ হয়ে বলেছেন ওনার ঈদগাহে আসার দরকার নাই। দুই নম্বর হাদিস রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ঈদের দিন সবচাইতে আল্লাহর কাছে প্রিয় ইবাদত হলো কুরবানি করা। এবং কোনো মানুষ যদি কুরবানি করে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য, সে যদি খাসি জবাই করে, গরু জবাই করে, রাসূল বলেছেন এই কুরবানির যেই রক্ত রয়েছে সেটা জমিনে পড়ার আগেই আল্লাহ তাআলার দরবারে কুরবানি কবুল হয়ে যায়। কন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার দরবারে কি হয়ে যায়? কুরবানি কবুল হয়ে যায়। কত বড় সওয়াবের কাজ। এবং বলেছেন যে একটা পশু জবাই করার পরে এই পশুর গায়ে যে লোম থাকে, পশম থাকে, ওই ব্যক্তির পশম পরিমাণ পশম পরিমাণ নেকি ওই ব্যক্তির আমল নামে দান করা হয়। কত বড় ত্যাগের ব্যাপার। এই জন্য আমরা ভাইরা যাদের সমর্থন আছে আমরা অবশ্যই কুরবানি দেবার চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আমিন। দুই নম্বর হলো যেটা বলেছিলাম, কুরবানির দিন কি কি কাজ করবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয় জিলহজের সময় উনি নয় জিলহজে কুরবানির আগে দিন রোজা রাখতেন, রোজা রাখা বেশি সওয়াব। দুই নম্বর হলো বেশি বেশি করে রাত্রি ইবাদত বন্দী করতেন, মানুষকে এই কুরবানি উপলক্ষে বেশি বেশি করে দান করতেন, সদকা দিতেন, দান করতেন। এবং এই দানের বিনিময়ে রাসূল বলেছেন তোমরাও বেশি বেশি করে আল্লাহ রাস্তায় দান করো। দানের বিনিময় কি হবে? এই কুরবানি উপলক্ষে যদি কোনো মানুষ একটা রোজা রাখে, তাহলে রাসূল বলেছেন এগারো মাস রোজা রাখলে যে সওয়াব পাওয়া যাবে ওই পরিমাণ সওয়াব বান্দার আমল নামায় দান করা হবে। আর একবার রিপিট করি, যদি কেউ নয় জিলহজে রোজা রাখে, আল্লাহ রসুল বলেছেন এগারো মাস রোজা রাখলে, নফল রোজা রাখলে যে সওয়াব পাওয়া যাবে, আল্লাহ রসুল বলেছেন যে এগারো মাসের নফল রোজার সমতুল্য একটা রোজার দ্বারা আল্লাহ সওয়াব দান করবেন।
তাহলে কত সওয়াব আমরা এই কাজগুলো করব। আচ্ছা, এরপরে তৃতীয় নম্বর আসছে যে পশুর বয়স কীরকম হবে, বয়সটা কীরকম হবে। এক নম্বর ভালো করে খেয়াল করবেন, পশুটা যদি উট হয়, উট, তা উটের বয়স কমপক্ষে পাঁচ বছর হতে হবে। কয় বছর? পাঁচটা বছর। মুখস্থ করবেন কথাটা। উট হইলে কয় বছর লাগবে? পাঁচ বছর। যদি গরু মহিষ হয় তার বয়স হতে হবে দুই বছর। কয় বছর? দুই বছর। ছাগল, ভেড়া, দুম্বা এইগুলি যদি হয় তাহলে তার বয়স হতে হবে এক বছর। আর রাসূল হাদিস বলেছেন যে পশুর ক্ষেত্রে বয়সের সীমা বাধ্যতা আমি বললাম যে উট হইল পাঁচ বছর, গরু এবং মহিষ এটা হলো দুই বছর, ছাগল, ভেড়া, দুম্বা এক বছর। এখন কারো কারো সমস্যা হয় এইরকম ভুল বোঝার কারণে, মাসলাটা হলো এরকম, অনেকে মনে করে যে গরু দাঁতে নাই, দাঁত পড়ে নাই, তাহলে এই গরু দিয়ে কুরবানি করা যাবে না মনে করেন, কিন্তু তারা বিষয়টা সঠিকভাবে জানেন না। গরু যদি দুই বছর পরিপূর্ণ বয়স হয়, তার যদি দাঁত নাও পড়ে, ওই গরু দিয়ে কুরবানি করা যাবে। কি বললাম মাসলাটা? গরুর বয়স যদি দুই বছর হয় এবং কোনো কারণে, অনেক মানুষ আছে না, বাচ্চারা অনেক সময় সাত বছর আট বছরের দাঁত পড়ে, কারো তো একটু বেশি বয়সে পড়ে, পড়ে কিনা? মানুষের কথা বলতেছি, মানুষের সবার কি একই বয়সে দাঁত পড়ে? কারো একটু আগে পড়ে, কারো একটু পরে পড়ে। অনেকে আবার ডাক্তারের কাছে ভয়তে নিয়ে যায়, আমার বাচ্চার বয়স তো নয় বছর হইলো কিন্তু দাঁত তো পড়তেছে না, ভয় পায় না? তাই এইরকম মানুষের ক্ষেত্রে হইলেও পশুর ক্ষেত্রে হইতে পারে না, একটু বেশি বয়সে কারো দাঁত পড়ে, একটু কম বয়সে পড়ে, কিন্তু মূল শর্ত হলো গরুটার বয়স যদি দুই বছর পরিপূর্ণ হয় তাহলে তার দাঁত পড়ুক বা না পড়ুক ওই পশু দিয়ে কুরবানি করা যাবে। মাসলাটা কি বুঝাইতে পারছি ভাইরা? না জানার কারণে অনেক সময় সমস্যা হয়। আচ্ছা, যদি কোনো ছাগলের বয়স এক বছর হয় এবং অনেক সময় যারা কুরবানির পশু কিনে তারা কয় তোমার ছাগলের দাঁত চিনি কি, মানে দাঁত পড়ছে কিনা, এরকম বলে না? তো অনেক সময় দেখা গেল যে দাঁত দেখেও কেউ কেউ দাঁত পড়ছে কিনা। আচ্ছা, দাঁত যদি নাও পড়ে, যদি এই ছাগলটার বয়স এক বছর হয় তাহলে ওই ছাগল তারা কুরবানি করা যাবে। আচ্ছা, আর একটা মাসলা বলি যে ছাগলটা এক বছর বয়স হয় নাই কিন্তু তার শারীরিক গঠন মনে হয় এক বছরের চেয়ে বেশি আছে না এরকম? কিছু কিছু ছাগল আছে এক বছর দুই বছরের সাইজে খুব ছোট থাকে, মানুষের মতো আছে না? মানুষ অনেক খাইটাই একই সাথে পড়ে, কোনো বাচ্চা হৃষ্টপুষ্ট অনেক বড় হয়ে যায়, ফাইভে পড়ে। আমার মাদ্রাসায় আছে অনেক বাচ্চা একই ক্লাসে পড়ে, একজনের একেবারে ছোট, বয়স কিন্তু একই রকম, আবার কেউ কেউ আছে উঁচা লম্বা হয়ে যায়।
এরকম পশুর ক্ষেত্রেও তো হয়, হয় কি না, যে আপনার পশুটা এক বছর হয় নাই, কিন্তু শারীরিক গঠন এত শক্ত, এত মজবুত দেখা যাচ্ছে, মনে হয় এক বছরের চেয়ে বয়স বেশি। রাসূল বলেছেন ওই রকম পশু দিয়েও কুরবানি করা যাবে। তাহলে আমরা ভ্রান্ত ধারণাটা রাখবো না। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুক, আমিন। আসুন প্রিয় ভাইরা, একটা একটা করে বলতেছি। তাহলে পশুর বয়সটা বললাম, এটা জরুরি বলা না, যেহেতু দুই দিন পরে কুরবানি হবে, আপনাদেরকে এইভাবে আমি পাবো কথা বলার জন্যে। এই জন্যে প্রথম শর্তটা বললাম গরুর এবং ছাগলের বয়স, এবং এই আজকের এই দিনে কুরবানি করা সবচেয়ে ঈদের দিনে কুরবানি করা সব বেশি। রাসূল বলেছেন রক্ত জমিনে পতিত হওয়ার আগেই আল্লাহ তাআলার দরবারে কুরবানি কি হয়ে যায়, কবুল হয়ে যায়। এই জন্য আমরা সকলেই কুরবানি দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, দুই নম্বর হলো, আর একটা নাম্বার হচ্ছে, আমি এইটা দুই নম্বর মাসলাটা বললাম। এরপরে আমরা তালবিয়া পাঠ করি না, তালবিয়া কবে থেকে পাঠ করব জানা দরকার না? আমরা এই যে কুরবানির সময় পড়বো না, কি পড়বো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। পড়েন তো সবাই আমার সাথে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তালবিয়া পাঠ করব। তাহলে তালবিয়া বাংলাদেশের বার হিসাবে রবিবার দিন ফজরের নামাজ থেকে শুরু হবে। কী বার দিন ভাইরা? রবিবার দিন ফজরের নামাজ থেকে এই তালবিয়া শুরু হবে। এক বৃহস্পতিবার দিন আপনার এই আসর নামাজ পর্যন্ত। আচ্ছা, যদি আমরা তারিখ ধরি তাহলে নয় জিলহজ থেকে শুরু, নয় জিলহজ থেকে শুরু ফজরের পর তেরোই জিলহজের আসর নামাজ পর্যন্ত এইটা পড়া কি বাধ্যতামূলক, ফরজ। ফরজ নামাজের পরেই আগে এইটা পড়তে হবে, তারপর দোয়া করতে হবে, এই তালবিয়া পাঠ করতে হবে। হাজিদের সাথে আমরা সুর মিলাই, কি বলেন? আচ্ছা, তাহলে এইটা বললাম। এরপরে আল্লাহ তাআলা এই কুরবানি হচ্ছে একটা পরীক্ষা, একটি ইতিহাস। আমি দুই তিন মিনিটের ভিতরে আমি এই কথাগুলো বলবো। কুরবানি কোথার থেকে শুরু হল, ইতিহাসটা কি? ইতিহাস হচ্ছে আমাদের যে আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম, তার দুইজন সন্তান ছিল, একজনের নাম হচ্ছে হাবিল আর একজনের নাম কি কাবিল। তো নিয়ম ছিল তৎকালীন সময় যে মানে একটা ছেলে হইতো একটা মেয়ে হইতো, তাই যেই জোড়ার সাথে মেয়ে হইতো এবং ছেলে হইতো ওই যেই উল্টা পাশাপাশি বিপরীতমুখী জোড়ার সাথে বিবাহ হইতো। তা হাবিলের সাথে এক বোন পৃথিবীতে আসছে আর কাবিলের সাথে একটা বোন আসছে, আকলিমা নাম। এখন নিয়ম অনুযায়ী হাবিল বড় ভাই এই কাবিলের সাথে যার পৃথিবীতে আসছে ওনার নাম হচ্ছে আকলিমা, ওনার বিবাহ করবে। এখন কাবিল তা মানবে না, কাবিল কয় না এই জোড়া আমার সাথে আসছে আর আকলিমার চেহারা খুব ভালো, আমি আকলিমার বিবাহ করব। এই নিয়ে দুই ভাইয়ের ভিতরে বিশাল এক দ্বন্দ্ব সৃষ্টি হইল। তখন সিদ্ধান্ত হলো ঠিক আছে, তাহলে তোমরা কুরবানি করো। কি করো? কুরবানি করো। কি কুরবানি করবে? একজন ফসল কুরবানি করলো আর একজন পশু কুরবানি করলো। তখন সে নিয়ম ছিল যে কুরবানি করে মাঠে রাইখে দিলে যার কুরবানি কবুল হইতো আল্লাহ তাআলা আসমান থেকে একটা আগুন পাঠাইতো, এই আগুন দিয়া ওই কুরবানিটা পুরাই ফেলাইতো, পশুটা পুরাই ফেলাইতো। বোঝা গেল ওনার কুরবানি কবুল হয়ে গেছে। কন সুবহানাল্লাহ। হাবিল কুরবানি দিল, কাবিল কুরবানি দিল, কিন্তু আল্লাহ তাআলা হাবিলের কুরবানি কবুল করে ফেলাইলেন। আকাশ থেকে আগুন আসলো, তার কুরবানি জ্বালাই দিলেন যেটা ত্যাগ করেছিলেন। তখন বলল যে দেখো ভাই, এটা আল্লাহর উপর আমরা হাওলা করে দিয়েছি, আল্লাহ আমার কুরবানি কবুল করেছেন, আমি তো সেই হিসাবে আকলিমাকে বিবাহ করতে পারি। কাবিল কয় না, আমি আকলিমারে বিবাহ করলে মানব না, আমি তোমার আক্তুলুকা, আমি তোমাকে হত্যা করব। তখন হাবিল বলল দেখো ভাই, তুমি আমার হত্যা করবা, তুমি আল্লাহকে ভয় করো, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আমাকে হত্যা করো না, আর আমি ইমানদার, আমি সবর করব, তুমি আমাকে হত্যা করলেও আমি তোমাকে হত্যা করব না। কিন্তু কাবিল কি করলেন? ভাইকে হত্যা করে দিলেন। এই যে কুরবানির ইতিহাস চলে আসলো। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তিনটা পরীক্ষা করেছিলেন। এক নম্বর পরীক্ষা হলো, তারে যখন আগুনের ভিতর ফেলে দিলেন তখন লোকেরা বলল তুমি কি চাও? বলছে কিচ্ছু চাই না, আমি যে আগুনের ভিতরে আছি আমার আল্লাহ তাআলা দেখতেছেন। তা আল্লাহ তাআলা তখন বললেন ইয়া নারু কুনি বারদাউ সালামান আলা ইব্রাহিম, হে আগুন ইব্রাহিমের জন্য তুমি শান্তিদায়ক হয়ে যাও। কাউ সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম চল্লিশ দিন আগুনে থাকার পরে লোকেরা জিজ্ঞেস করলো, ও ইব্রাহিম তুমি আগুনের ভিতর কেমন ছিলে? কয় খুব শান্তিতে ছিলাম। আমি যখন আগুনের ভিতর ছিলাম তখন আল্লাহ তাআলা, আমি যখন নামাজ পড়তাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সালাম ফিরানোর পর আল্লাহ তাআলা কী করতেন? আমারে রিজিকের ব্যবস্থা করে দিয়ে জান্নাতি খাবার টাবার দিয়ে দিতেন। কন সুবহানাল্লাহ। দুই নম্বরে হলো তার যখন সন্তান হইল আল্লাহ তাআলা পরীক্ষা করে বললেন যে তোমার সন্তানকে নির্বাসন দিতে লাগবে। দেখছেন ছিয়াশি বছর বয়সে তার একটা সন্তান হয়েছে, চারটিখানি কথা, নব্বই বছর বয়সে সন্তান হয়েছে। এখন এই সন্তানটাকে মরুভূমিতে রেখে আসলেন, আল্লাহ পরীক্ষায় দিয়ে পাশ করলেন। এরপর আল্লাহ কয় আমি তোমার পরীক্ষা করব, দেখি তুমি এত বয়সে বুড়ে বয়সে সন্তান হয়েছে, আশি ছিয়াশি বছর বয়সে কি সন্তান হয়? হয়, আল্লাহ যদি দেয়। হয় না? আল্লাহ দিলে হবে না? আল্লাহ দিলে হয়। ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান হইল, ইসমাইল নাম দিলেন। এখন আল্লাহ কয় তুমি কি আমার বেশি ভালোবাসো না তোমার ছেলেরে ভালোবাসো? আমি এটা পরীক্ষা করতে চাই, তুমি কুরবানি করো। উনি দুম্বা কুরবানি করে দিলেন একশো। আল্লাহ কয় তোমার কুরবানি কবুল করলাম না। তারপর তিনি উট কুরবানি করে দিলেন একশো। আল্লাহ কয় তোমার কুরবানি কবুল করলাম না আমি। তখন তিনি ইঙ্গিত করলেন তোমার প্রিয় বস্তু তোমার সন্তানকে কুরবানি করো। ইসমাইল ইব্রাহিম আলাইহিস সালাম বুঝে গেলেন এবং তার সন্তানকে কুরবানি করার জন্য রেডি হইলেন। এবং ইসমাইলে জিজ্ঞেস করলো যে ইসমাইল, আমি তো একটু চিন্তিত আছি। ছেলেকে বললো যে আল্লাহর তরফ থেকে এই নির্দেশনা আসছে, আমি যেন তোমাকে জবাই করি। ইসমাইল আলাইহিস সালাম ছোট মানুষ, আট বছর বয়স, বলে যে আব্বা কোনো সমস্যা নাই, আমাকে আল্লাহ তাআলা যদি কবুল করে থাকে আপনি আপনার নিঃসন্দেহে আপনি নিশ্চিন্তে আমাকে কুরবানি করেন, কোনো সমস্যা নাই। সুবহানাল্লাহ বলবেন না? আমার দেশে সন্তান যদি বাবারে কয় তোরে কুরবানি করবো, ওরে খুঁজে পাবে না, আর দৌড়িয়ে পলাবে না, ওরে বাবারে আমার আব্বা আমার কুরবানি করবে, এককে ধরে পলাবে, তার জীবনে ফেরত আসবে না। ছেলে রেডি, শয়তান কয় এ ইসমাইল জানো তোমারে কুরবানি করবে, কয় করুক, আল্লাহ যদি নির্দেশ দেয় করবে, সমস্যা কি? এখন যখন কুরবানি করতে গেছেন, ছুরি এরকম জবাই করতে গেছেন, তখন দেখে গলা কাটে না। ব্যাপারটা কি কাটে না, কারণটা কি? ইসমাইল আলাইহিস সালাম বলেন আব্বা আমি বুঝা গেছি কী কারণে কাটে না জানো, তোমার মায়া লাগতেছে, তুমি চোখটা সুন্দর করে বাইন্ধে নাও। এখন রাগ করে ছুরি ফেলাই দিছে, দেখে পাথর উপরে পড়ে যায়, পাথর দ্বিখণ্ডিত হয়ে গেছে, পাথর দ্বিখণ্ডিত হয়ে গেছে, কিন্তু ওইদিকে ইসমাইল আলাইহিস সালামের গলা কাটতেছে না। তখন চক্ষুটা সুন্দর করে বেঁধে নিলেন এবং বলেন যে আল্লাহর মহব্বত ভিতরে ঢুকান, আল্লাহর মহব্বত ঢুকান, আমার মহব্বত ছেড়ে দেন। আল্লাহর মহব্বত করার পরে তখন আল্লাহু আকবার বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে যখন ছুরি গলায় চালিয়েছেন, আমার আল্লাহ আসমান জমিনের সকল দরজা খুলে দিলেন। কন সুবহানাল্লাহ। ফেরেশতাদের ডাইকা বলল, ফেরেশতারা তাকাই দেখো বাপ বেটার খেলা, আমি আল্লাহ ইব্রাহিমের কুরবানি কবুল করে ফেলেছি, আমি ইব্রাহিমের প্রতি খুশি হইয়া গেছি। জিবরাইল আলাইহিস সালামরে বলল, ও জিবরাইল, ইসমাইলের টান দিয়ে সরাই ফেলাও, ওই জায়গায় একটা দুম্বা দিয়ে দাও। ইসমাইলের টান দিয়ে সরাইলেন, আল্লাহু আকবার, কুরবানি হয়ে গেল। এখন ইব্রাহিম আলাইহিস সালাম চোখ খোলার পরে দেখে নিচে দুম্বা ছাট করতেছে। কন সুবহানাল্লাহ। দুম্বা রক্ত গড়াই পড়তেছে, পাশে ইসমাইল আলাইহিস সালাম দাঁড়ানো অবস্থায় আছে। জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইব্রাহিম তোমার এত বড় ত্যাগ, এত বড় স্যাক্রিফাইস, এত বড় কুরবানি, মহান আল্লাহ এত বেশি খুশি হয়ে গেছেন, তোমাকে এই পৃথিবীর সাইয়্যিদুল মুরসালিন, এই পৃথিবীর ইমাম আল আজম, এই পৃথিবীর নেতা আল্লাহ তাআলা তোমার বানাই দিয়েছেন। কন সুবহানাল্লাহ। তোমাকে এই মক্কার ঘরের দায়িত্ব দিয়েছেন, তুমি মুয়াজ্জিন, মানুষকে মক্কার ঘরের জন্য ডাকবা, আর তুমি আর তোমার ছেলে রাজমিস্ত্রি এই মক্কার ঘর রিকনস্ট্রাকশন করবা, সারবা। তখন ইব্রাহিম আলাইহিস সালাম মক্কার ঘর সারতে গেলেন, দেখেন আর লাগর পায় না। যেই পাথরের পর দাঁড়াইয়া এরকম ওয়ালের কাজ করতেছিলেন, আল্লাহ তাআলা ওই পাথর স্প্রিং তৈরি করে দিলেন। কারণ সুবহানাল্লাহ। পাথর আস্তে আস্তে উঁচা হয়, ইব্রাহিম আলাইহিস সালাম ওয়ালে খালি ইট গাছতে থাকে। তখন বিজ্ঞানীরা চিন্তা করলো, ইব্রাহিম আলাইহিস সালাম ইট যেহেতু উঁচু এরকম, তাহলে আমরা বোধহয় লিফট তৈরি করতে পারবো। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা প্রিয় ভাইরা, এই জন্য ইব্রাহিম আলাইহিস সালামের এই হলো ইতিহাস। তিনি তার সন্তানকে কুরবানি করেছিলেন, তার মানে হলো স্যাক্রিফাইস আমাদের করতে হবে, ঠিক কিনা? আচ্ছা একটা প্রশ্ন করি, বলেন তো, খুব মনোযোগ দিয়ে শুনবেন আমার কথাটা। আল্লাহ তাআলা আপনার আমার কত ইজ্জত দিছে জানেন?
এখন যদি এখনও সেই রসম চালু থাকতো যে যে ঘুষের টাকা দেয়া কুরবানি দেবে তার কুরবানি কবুল হবে না। কিভাবে? কুরবানি আসমান থেকে একটা আগুন আসবে, যার কুরবানি কবুল করবে তার কুরবানি কবুল হয়ে গেছে। এই রকম যদি কোন সিমটম আমাদের বাংলাদেশে তা বিশ্বে চালু হয়ে যেত যে এই এটা হকের টাকা, এটা বেহকের টাকা, বলেন কত মানুষ যে সমাজে লজ্জা পাইতো, লজ্জায় পথ দিয়ে চলতে পারতো না, ঠিক না বে ঠিক? দেখছেন আল্লাহ কত বড় ইজ্জত আমাদের দিছে, যে ঘুষখোর সুদ খায় হেও কুরবানি করে আল্লাহ কিছু কয় না, আবার যে ইমাম সাহেব সৎ পয়সা হেও কুরবানি করে আল্লাহ কিছু কয় না। তার মানেটা কি? আল্লাহ বান্দার গুনাহকে গোপন করে দিলেন, কিয়ামতের ময়দানে বান্দার এই গুনাহ গোপন করে আল্লাহ তাআলা তার জান্নাতের ব্যবস্থা করে দিবেন। তার মানে এই যে আমরা গুনাহ করতেই থাকবো, এই স্যাক্রিফাইসের মাধ্যমে হচ্ছে এই যে আমরা এগুলো স্যাক্রিফাইস করতেই থাকবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।